নীলের ঘরে দিয়ে বাতি, জল খাও গো পুত্রবতী। আগামী 13ই এপ্রিল নীল ষষ্ঠী শুক্রবার বাংলার ঘরে ঘরে মায়েরা সন্তানদের মঙ্গল কামনায় এই ব্রত পালন করবেন। সন্তানের দীর্ঘায়ু কামনা করে মায়েরা উপোস করে নিয়ম মেনে নিষ্ঠা সহকারে শিবের পুজো করেন। এই দিন মহাদেবকে তুষ্ট করার বিশেষ কয়েকটি রীতি রয়েছে, সেইগুলো নিয়ম অনুসারে অক্ষরে অক্ষরে পালন করলেই তুষ্ট হবেন দেবাদিদেব mahadev। কি করবেন চলুন জেনে নেওয়া যাক। 1. শিব বেলপাতায় সন্তুষ্ট হন, তাই বেলপাতা থাকতেই হবে নীল ষষ্ঠীর পুজোয়। 2. 5 রকমের ফল নিবেদন করুন মহাদেবকে, যার মধ্যে অবশ্যই রাখুন বেল, কলা, শশা, আপেল এর মতো ফল। 3. আতপ চাল, সুগন্ধি চন্দন অর্পণ করুন। 4. শিবের অভিষেকের জল প্রস্তুত করুন ঘি, দুধ, দই, সিদ্ধি পাতা ইত্যাদি। 5. ডাবের জল দিয়েও শিবের অভিষেক করতে পারেন। 6. মহাদেবের পুজো করার পাশাপাশি মা ষষ্ঠীকে পুজো করুন। 7. নীল অপরাজিতা, আকন্দ, ধুতুরা ফুল অবশ্যই দেবেন। নীল ষষ্ঠী পুজো করার সময় যে জিনিসগুলো অবশ্যই মাথায় রাখবেন সেগুলো কি জেনে নিন। 1. শিবলিঙ্গে যে বেলপাতা অর্পণ করবেন চেষ্টা করবেন সেটা যেন ছেঁড়া না হয়, একদম অক্ষত বেলপাতা দেবেন। 2. বেলপাতার মসৃণ দিকটি যেন শিবলিঙ্গে স্পর্শ করে। 3. কদম, কেতকী এইসব একেবারে নিষিদ্ধ, ভুলেও মহাদেবের পুজোয় এইসব রাখবেন না। 4. আধ ভাঙা চাল নিবেদন করবেন না, গোটা আতপ চাল নেবেন। 5. নীল ষষ্ঠীর ব্রত পালনে কালো পোশাক না পরাই ভালো। এক্ষেত্রে হলুদ, কমলা, নীল কিংবা সাদা অফ হোয়াইট পোশাক পরতে পারেন। 6. শিবের পুজোয় তুলসী পাতা বা দূর্বা দেবেন না। চলুন জেনে নেওয়া যাক ব্রত পালনের নিয়ম। দিনভর নীল ষষ্ঠীর উপোস করে সন্ধেবেলায় শিবলিঙ্গে জল ঢালবেন। বেলপাতা, ফুল ও বেল ছুঁয়ে রাখুন। নীল অপরাজিতা কিংবা আকন্দ ফুলের মালা পরান। সন্তানের নামে একটি করে মোম বা প্রদীপ অর্পণ করুন দেবাদিদেবকে। উপোস ভাঙার পরও এই দিন ফলাহার বা সাবু কিংবা ময়দা দিয়ে তৈরি খাবার খান। সন্দক লবণ ব্যবহার করবেন। শেষ পাতে উল্লেখ্য, মনের ভক্তি কিন্তু আসল, তাই ভক্তি ভরে পুজো করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।